তরুণদেরই ভালোবেসে ফুটবল খেলার উৎসাহে, তরুণদেরই ভালোবেসে ফুটবল খেলার উৎসাহে জাফর ইকবাল মানিক ভাই থাকবে সাথে। ওহাব ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমি সঙ্গে সঙ্গে আজকের প্রধান অতিথি রামেশ্বরপুর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়।
সভাপতি বাদশা ভাই স্বাগতম শুধুই জানাই, অতিথি শাহিন ভাই স্বাগতম তাকে জানাই। প্রধান পৃষ্ঠপোষকতায় বেলাল ভাই আছে মিশে, বেলাল ভাই আছে মিশে গো, বেলাল ভাই আছে মিশে। আব্দুল হামিদ সরকারকে ধন্যবাদ জানাই যে, ওহাব ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই যে।
করতালি।
ধন্যবাদ মাঝপাড়া ফুটবল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
খেলা শেষ হয়ে গেল। কোন পাশে হবে টাইব্রেকার? দ্রুত এসকে ভাই, মাঠের পশ্চিম দিকে টাইব্রেকার হবে। এই বসেন বসেন, কেউ মাঠে যাবেন না। সমস্যা হচ্ছে কিনা? গোল হয়ে গেল প্রথম টাইব্রেকারের জন্য। এই গোল করলেন কে? জাহাঙ্গীর।
ইউসুফ আলী স্বপন ভাই স্বাগতম শুধুই জানাই, আবু বকর সিদ্দিকী ভাই আপনাকে শুভেচ্ছা জানাই। জনাব মোহাম্মদ লেবু শাহকে তরুণরা ভালোবাসে,
শুভপাড়ার কপাল পুড়ল রে ভাই।
তরুণরা ভালোবাসে গো, গ্রামবাসী ভালোবেসে। আজকের খেলার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই যে, জাফর ইকবাল মানিক ভাই থাকবে পাশে।
বাদশাহ আরে ভাই, পরপর দুটি গোল। একটু পাগড়ি দেন রে ভাই। শুভপাড়ার কপাল পুড়ল। আবার আজকে প্রিয় দর্শক মন্ডলী, একেবারে আজকের খেলায় টাইব্রেকারের রোমাঞ্চে আজকের এই মিনি ফুটবল খেলার টাইব্রেকারের রোমাঞ্চে 2-0 গোল ব্যবধানে, 2-0 গোলের ব্যবধানে ইউসুফপাড়া
নাইট মিনি ফুটবল খেলা সবারই আনন্দের মেলা, নাইট মিনি ফুটবল খেলা সবারই আনন্দ মেলা। বেলাল ভাই পাশে থাকলে এই আনন্দ জারি থাকবে।
বন্দিয়া প্রতিপক্ষ হচ্ছে।
এই আনন্দ জারি থাকবে, ফুটবল খেলা থাকবে, আমরা আছি, সবাই থাকবে এই খেলারই পাশে।
বিলাল ভাই আজকে পৃষ্ঠপোষকতা করে দেখিয়েছেন।
জানাই যে তরুণদেরই ভালোবেসে ফুটবল খেলার উৎসাহে, তরুণদেরই ভালোবেসে ফুটবল খেলার উৎসাহে, জাফর ইকবাল মানিক ভাই থাকবে পাশে, চেয়ারম্যান ওহাব মন্ডল।
রহিম। মাঝপাড়া ফুটবল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই মিনি ফুটবল ফাইনাল ম্যাচে উপস্থিত আজকের এই সভা ফাইনাল ম্যাচের সভাপতি জনাব মোহাম্মদ বাদশা মিয়া, উপস্থিত আজকের এই ফাইনাল ম্যাচের পৃষ্ঠপোষকতা জনাব মোহাম্মদ বেলাল হোসেন এবং রামেশ্বরপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় কাকা জনাব আব্দুল ওয়াহাব মন্ডল উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে জনাব শাহিনুর ইসলাম শাহিন, যুগ্ম আহ্বায়ক, রামেশ্বরপুর ইউনিয়ন যুব দল উপস্থিত আছেন। জনাব আব্দুল হামিদ পাইকার, প্রবাসী সিঙ্গাপুর। মঞ্চে উপবিষ্ট আছেন ইউসুফ আলী স্বপন, উপস্থিত আছেন জনাব আমজাদ হোসেন, বগুড়া জেলা শ্রমিক দল যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন। রামেশ্বরপুর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার সাথে এবং রামেশ্বরপুর ইউনিয়ন
চেয়ারম্যান এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব আব্দুল ওহাব মন্ডল। করতালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য রামেশ্বরপুর ইউনিয়নের অন্তর্গত রামেশ্বরপুর মাঝপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই নাইট ম্যাচের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, এই খেলার অনুষ্ঠানের যারা আছে, আমার ভাতিজা জাফর ইকবাল মানিক, আব্দুল হামিদ পাইকার উপস্থিত, শাহিন ইসলাম শাহিন, জালাল উদ্দিন সহ পিছনে আমার অনেক নেতাকর্মী, আমার সফর সঙ্গী, এই রামেশ্বরপুর মাঝপাড়া গ্রামের আজকের এই খেলার আয়োজকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আমরা কি দেখলাম? Night match. তো নাইট ম্যাচটা কি হলো? সংক্ষিপ্ত আকারে শর্ট পিচ খেলা। এই ফুটবল খেলায় আমরা উপভোগ করলাম। আমাদের এই খেলার দুইটি দিক। একটা হলো আমার ভাতিজা একটা বক্তব্য দিল যে আমরা মাদককে না বলি, তাহলে মাদককে না বললে একটু বিনোদন তো লাগে, তাহলে ফুটবলকে হ্যাঁ বলি। একটা দিক, এই ফুটবল খেলে কি কাজ হবে? আপনার মনোবেশ উৎসব মুখর পরিবেশ থাকবে, আপনার ডায়েট কন্ট্রোল থাকবে, ঠিক আছে তো, শারীরিক সুস্থতা থাকবে। আর একটা কি হবে? মনোনিবেশ। যে বলছে যে আপনার লেখাপড়া করেন, চাকরি করেন, কর্ম আছে, সব কিছু মিলে নিজেকে যদি বিনোদন না হয় তাহলে কিন্তু আপনার শরীর সুস্থ করবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে না। সেই কারণে খেলার আয়োজন সঠিক আছে। তো আমার যেটা বক্তব্য, খেলা খেলবে, আনন্দ উৎসব করবে, মানুষ মানুষের মতো চলাফেরা করবে, সমাজের সুশাসন প্রতিষ্ঠিত হবে। সেখানে যদি অন্য কিছু বিকল্প কেউ চিন্তা করে তাহলে সেটা কিন্তু বিকল্প হয়ে যায়। তো যাই হোক, আজকের আয়োজন যিনি করেছেন, যারা করেছেন, যেনারা করেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে ভালো আয়োজন, সেখানে দর্শক মনোমুখর পরিবেশে, সুন্দর সুষ্ঠু পরিবেশে খেলা অনুষ্ঠানটি দেখল, তাতে আমরা সবাই খুশি, আয়োজক খুশি, খেলোয়াড়রাও খুশি। খেলায় হার জিত থাকবে, একদল জিতবে, একদল হারবে, সেখানে হার জিত তো মানে যে মন খারাপের কিছু না, অংশগ্রহণ করাটাই হলো বড় বিষয়।
এতক্ষণ মূল্যবান কথা বললেন। আজকের শাহিন প্লিজ কামরাতেস
ক্যামেরাম্যান রেডি।
এবং কি বলেন, আজকে কিন্তু গোল পোস্টে তার বডি দিয়ে অনেক গোল সেভ দিয়েছেন, এক্সেলেন্ট। যা হোক, সোহানের জন্য শুভকামনা। পুরস্কার যেটাই হোক সেটা কিন্তু নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। সোহান আজকে পুরস্কার নিয়েছেন, অবশ্যই বড় বিষয় না। এরপর খেলায় অংশগ্রহণই বড় কথা, একটি দলই চ্যাম্পিয়ন হবে। আজকে চমৎকার নৈপুণ্য দেখিয়ে শেষ মুহূর্তে রানার্স আপ হয়েছেন আমাদের রামেশ্বরপুর উত্তর শুভপাড়া ফুটবল একাদশ। শুভকামনা থাকবে।
এরপরে আজকে রানার্স আপ দলের পুরস্কার তুলে দিলেন চেয়ারম্যান আব্দুল ওহাব মন্ডল, জাফর ইকবাল মানিক ভাই এবং প্রধান পৃষ্ঠপোষক আমাদের বিলাল। খাওয়া হবে মামা, তবে এখন একটু আলু পুরোপুরি হয়েছে, আলু ঘাটি কিন্তু হবে না, ভুনো হতে হবে। একবারে লাল হাঁস ভুনা কষানি তো। যাই হোক, পুরস্কৃত করছেন চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন, আজকে চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন পুরস্কৃত করছেন প্রধান অতিথি জনাব আব্দুল ওহাব মন্ডল এবং উদ্বোধক জনাব জাফর ইকবাল মানিক ভাই এবং প্রধান পৃষ্ঠপোষক বেলাল ভাই সহ আব্দুল হামিদ সহ সভাপতি বাদশাহ মিয়া, শাহিনুর রহমান শাহিন ভাই সহ সম্মানিত অতিথি মণ্ডলী। এখন আপনারা আলাদা পরিবেশন করেন। যাই হোক, সম্মানিত।